বিয়ের পরে শ্বশুরবাড়িতে যে কাজটি করলে আপনি শেষ। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বিয়ের পরে শ্বশুরবাড়িতে সংসার করলে আপনার জীবনটা শেষ। আপনি যতই সঠিকভাবে ভালোভাবে ভয় ভয় করে কাজ করেন না কেন, দেখা যাবে কেউ না কেউ শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর, বাসুর, যা ইত্যাদি পার্সনরা এসে আপনার ভুল হাজির হবে নিয়ে। কিন্তু একমাত্র আপনার স্বামী বা স্ত্রী যেই হোক না কেন, সে যদি আপনার প্রেয়সী বা প্রিয় হয়ে থাকে, তাহলে হয়তো ভুলটা সে সংশোধন করবে সাইলেন্ট মুডে। আর তাছাড়া অন্য সব ব্যক্তিরা আপনার এত কর্মঠ, এত কষ্টের ফল হিসেবে তারা ভুলেই সাব্যস্ত করবে। আপনি কোনোদিনও আপনার শ্বশুরবাড়ি 30% ভালো বউ হিসাবে বা ভালো জামাই হিসাবে প্রতিষ্ঠিত হতে পারবেন না, কারণ তারা সেইভাবেই তৈরি। শ্বশুরবাড়ি আসলে কোনো দিনও মধুর হাঁড়ি তৈরি হয়নি, ওখানে একদম তুত্তার হাঁড়ি নিয়ে বসে আছে শ্বশুরবাড়ির ব্যক্তিবর্গরা। আপনি আপনার শ্বশুরবাড়ি যত বেশি খরচ করবেন ততই আপনি ভালো, কিন্তু যখন খরচ করা বন্ধ করবেন তখন আপনার মতন খারাপ আর পৃথিবীতে দ্বিতীয় ব্যক্তি নেই। আপনি রান্না করবেন, লবণ কম, ঝাল বেশি, হ্যান ত্যান এ ধরনের ভুলভ্রান্তিতে আপনার মাথাটাকে নষ্ট করে দিবে। অর্থই সর্বোপরি। অর্থ যেখানে আছে সেখানে আপনি ভালো আছেন, অর্থ নেই আপনি শেষ। তাই অবশ্যই আপনি মাথায় এটা রাখবেন না যে শ্বশুরবাড়ি আপনাকে ভালো হিসেবে সাব্যস্ত করবে, এই পুরস্কার পাবেন না।